নিজেকে আয়নায় দেখে কেউ চিৎকার দেয়। সবাই কি ভাববে আমি এই সকাল বেলাতেও তোমার সাথে রোমাঞ্চ করছি। আসলেই ইডিয়ট মেয়ে তুমি। আর এটা কি পরেছ, পুরো জিলেপির প্যাকেট হয়ে দাঁড়িয়ে আছো কেন? ওমম ওমম ওম। কি হলো, কথা বলছো না কেন? আরে বজ্জাত, আগে আমার মুখ থেকে হাত সরা, তারপর তো কিছু বলবো। তাহিয়া মনে মনে। অহ আচ্ছা, আমি তো তোমার মুখ ধরে রেখেছিলাম। আচ্ছা এবার বলো, জিলেপির প্যাকেট হয়ে আছো কেন? আরিশ। আসলে আমি শাড়ি পরতে পারি না, তাই ইউটিউব দেখে দেখে পড়ছিলাম। আয়নার দিকে তাকাইনি তাই এমন হয়ে গেছে। তাহিয়া। যেটা পারো না সেটা করতে যাও কেন? নাকি আমাকে ইমপ্রেস করার জন্য শাড়ি পরছ? দেখো এইসবে কোনো কাজ হবে না বুঝলা। এখন তাড়াতাড়ি শাড়ি পরে নাও। আরিশ। আইছে অসভ্য লোক, তারে নাকি আমি এই তাহিয়া রহমান ইমপ্রেস করার জন্য শাড়ি পরছে। আমার পিছে হাজার ছেলে ঘুরে, আর আমি নাকি এই অসভ্যকে ইমপ্রেস করতে যাব। আমি মনে মনে, আমি তো পড়তে পারছি না। তাহিয়া। হে ওয়েট, তুমি এটা ভাবছ না তো যে আমি তোমাকে শাড়ি পরিয়ে দিব? তাহলে তুমি পুরোপুরি ভুল। আরিশ। আমি কি বলছি আপনাকে পরিয়ে দিতে? তাহিয়া। আচ্ছা তুমি ওয়েট করো, আমি কাউকে পাঠিয়ে দিচ্ছি। আরিশ। দশ মিনিট পর আমার শাশুড়ি আসলেন আমার রুমে। এসে আমাকে সুন্দর করে শাড়ি পরিয়ে দিলেন। তারপর আমাকে নিয়ে নিচে চলে গেলেন। আমরা বের হতেই আরিশ রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিচে চলে আসে। সবাই নাস্তা করার জন্য নিচে নেমে আসে। আরিশও নিচে এসে ডাইনিং টেবিলে বসে। নীলিমা খান, আরিশের মা, ও তাহিয়া নাস্তা নিয়ে টেবিলে রাখে। আর আরিশের মা বলে, আজ ম্যাঙ্গো জুসটা কিন্তু আমাদের তাহিয়া বানিয়েছে। সবাই জুস খেয়ে খুব প্রশংসা করল তাহিয়ার। আরিশ জুস মুখে দেওয়ার সাথে তার চোখ বড় বড় হয়ে যায়। সে কোনোমতে জুস শেষ করে উপরে চলে আসে। তারপর আরিশ চোখ মুখ শক্ত করে নিজেকে স্বাভাবিক করে অফিস যাবার জন্য নিচে নেমে আসে। আরিশ, তুই বিয়ের পরের দিন কই যাচ্ছিস? নীলিমা। মা, একটু অফিসে যাব। আরিশ। আজ থেকে যা না বাবা, কাল থেকে গেলে হয় না। নীলিমা। আমি চলে আসব এক ঘন্টা পরে, বেশি দেরি করব না। আরিশ। আচ্ছা যা, কিন্তু তাড়াতাড়ি চলে আসিস, মেয়েটাকে একটু সময় দে। নীলিমা। যাবার আগে একবার তাহিয়ার দিকে তাকিয়ে একটা বাঁকা হাসি দিয়ে বের হয়ে যায় আরিশ। বেলকনিতে দাঁড়িয়ে আছি আমি। কালকের কথা ভেবে কান্না পাচ্ছে। নিজের বিয়ে নিয়ে প্রতিটি মেয়ের মনেই অনেক স্বপ্ন থাকে। আমার স্বপ্নগুলো আমি নিজের হাতেই ভেঙে দিলাম। আমার ইউটিউব বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আমার ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা প্লিজ ফলো করে পাশে থাকুন। আর সবাই বেশি বেশি শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন। ধন্যবাদ। এমন একটা মানুষের সাথে আমার থাকতে হবে যাকে না আমি ভালোবাসি না সে আমাকে ভালোবাসে। চোখ দিয়ে বর্ষণ ঝরছে, এই বর্ষণ যেন আজকে আর থামবে না। অনেকক্ষণ যাবত বেলকনিতে বসে কান্না করতে করতে মনে হল কেউ আমার কাঁধে হাত রেখেছে। পিছনে তাকিয়ে দেখি আরিশের মা দাঁড়িয়ে আছে।
আমি তাকে দেখে তাড়াতাড়ি চোখের পানি মুছে নিলাম। নীলিমা, আমি জানি তুমি কেন কাঁদছ। আমার ছেলেটা খুব ভালো, বুঝলে মা? নিজের ছেলে বলে বলছি না, সত্যিই খুব ভালো মনের মানুষ। তোমাকে আগলে রাখবে, রক্ষা করবে সব বিপদ থেকে। তুমি একটু ভরসা করো আমার ছেলেটার উপরে, তোমাকে নিরাশ করবে না। আমিস নীলিমাস প্রতিটি মেয়েরই নিজের বিয়ে, স্বামী, সংসার নিয়ে স্বপ্ন থাকে। হয়তো তোমার বিয়ে নিয়ে যত স্বপ্ন ছিল তা পূরণ হয়নি, কিন্তু এইটুকু বলতে পারি স্বামী সংসার নিয়ে যে স্বপ্ন দেখেছ তা পূরণ হবে। আমি হাউমাউ করে কেঁদে উঠলাম আর মাকে, নীলিমা খান, জড়িয়ে ধরে কান্না করলাম। নীলিমা, এই বোকা মেয়ে আর কান্না করে না, সব ঠিক হয়ে যাবে, একটু ধৈর্য ধরো, আরিশের উপর আস্থা রাখো, ও সব আগের মতো করে দিবে। আমিস কিন্তু আরিশ ভাইয়া তো আমাকে পছন্দ করেন না, তাহলে আনমনেই কথাগুলো বললাম, তাহলে কিভাবে সব ঠিক হবে? নীলিমা খান হালকা হাসল। তারপর তাহিয়ার মাথায় হাত বুলিয়ে বলল, দুপুর পেরিয়ে গেছে, অনেক আগেই খাবে কখন? আমিস আমার খিদে নেই মা, খিদে লাগলে খেয়ে নিব। নীলিমা, আরিশটা যে কই গেল এখনও আসল না, ছেলেটাও না খেয়ে আছে, তুমিও কিছুই খাচ্ছ না, এমন করলে কিভাবে হবে বলো? বলতে বলতে বেরিয়ে গেলেন রুম থেকে। আসলেই কোথায় গেল, সেই সকালে বের হয়ে গেল। বলে তো গেছে অফিস যাবে এক ঘন্টার জন্য, কিন্তু এখনও এলো না। নিজে নিজে কথাগুলো বলছিলাম আমি। আমাকে মিস করা হচ্ছে বুঝি? এত মিস করবে জানলে আরও আগে আসতাম। আরিশ! গলার আওয়াজ অনুসরণ করে পিছনে তাকিয়ে দেখি আরিশ আমার দিকে এক রহস্যময় হাসি দিয়ে তাকিয়ে আছেন। আমি একটা শুকনো ঢোক দিলাম। সব শুনে ফেলেনি তো? আমি মনে মনে, আরিশ কি ভাবছ আমি কিছু শুনেছি কিনা? বড় কথা এটা নয় আমি তোমার কথা শুনেছি কিনা, কথা হলো তুমি না খেয়ে আছো কেন? আমি সবাক হয়ে জিজ্ঞেস করলাম, আপনি জানেন কিভাবে আমি খাইনি? আপনি তো বাসায় ছিলেন না, অবশ্যই মা বলেছে হয়তো। আরিশ, তোমার এই ছোট মাথায় এত চাপ নিতে হবে না, উঠো খাবে চলো, আমারও খিদে পেয়েছে। তারপর আরিশ ফ্রেশ হয়ে নিচে গিয়ে দুইজনে খেয়ে নেয়। রাতে আরিশ সোফায় বসে ল্যাপটপে কাজ করছে আর দরজার দিকে বারবার দেখছে কখন আসবে তাহিয়া। আর এইদিকে তাহিয়া আরিশের কাজিন মিলি, শিলা আর নীরবের সাথে আড্ডা দিচ্ছে। তারা আড্ডা দিচ্ছে, সাথে পাকোড়া খাচ্ছে গি। দেরি করে দুপুরের খাবার খাওয়ার ফলে রাতের খাবার খায়নি, তাই এখন পাকোড়া আর কফি খাচ্ছে গি। হঠাৎ মিলি বিষম খায়, তাই তাহিয়া তাড়াতাড়ি পানি আনতে গেল মিলির জন্য। আনার সময় কিছুটা পানি নিচে পড়ে যায়, তাহিয়া সেদিকে খেয়াল না করে মিলির জন্য পানি নিয়ে আসে।
মিলি পানি খাওয়ার পর ঠিক হলে তাহিয়া গ্লাস রাখতে গেলে ফ্লোরের পানিতে স্লিপ কেটে নিচে পড়ে যায়। কারো চিৎকার শুনে আরিশ তাড়াতাড়ি নিচে আসে। সিঁড়ির সামনে এসে সে দেখে তাহিয়া সোফায় বসে আছে, তার পাশে মিলি আর শিলা, আর তাহিয়ার সামনে হাঁটুতে ভর করে নীরব তাহিয়ার পায়ে কি যেন করছে। তাহিয়ার চোখ দিয়ে পানি পড়ছে। নীরবের হাত তাহিয়ার পায়ে দেখে আরিশের চোখ রাগে লাল বর্ণ ধারণ করল। গু আরিশ, কি হয়েছে এখানে? নীরব আসলে ভাই তাহিয়া পড়ে গেছিল, তাই পায়ে ব্যথা পাইছে। আরিশ কহ, আর নীরব ও তোর ভাবি হয়, তাই নেক্সট টাইম তাহিয়া না ভাবি ডাকবি। ঠিক আছে। নীরব আচ্ছা ভাই। এর আবার কি হলো, আমাকে কে কি নামে ডাকুক ওনার কি? আমি মনে মনে আমার ভাবনার মাঝেই আমি হাওয়ায় ভাসতে লাগলাম। তাকিয়ে দেখি সে আমাকে কোলে তুলে উপরে নিয়ে যাচ্ছেন। আমি ফেই কি করছেন নামান আপনি আমাকে, আমি একাই যেতে পারি। আরিশ সাথে সাথে তার হাত হালকা করল। আমি ভয়ে তার গলা জড়িয়ে ধরলাম। আরিশ কি হলো, যাও, এখন আমাকে এভাবে ধরেছ কেন? আমিস রুমে নিয়ে এসে আমাকে খাটে বসিয়ে ওয়াশরুমে চলে গেল। খুব ফ্রেশ হয়ে আমাকে বলল, ছেলেরা তোমায় ছুঁয়ে দিলে তোমার খুব ভালো লাগে তাই না? ঝি রুমে নিয়ে সে আমাকে খাটে বসিয়ে ওয়াশরুমে চলে গেল। খুব ফ্রেশ হয়ে আমাকে বলল, ছেলেরা তোমায় ছুঁয়ে দিলে তোমার খুব ভালো লাগে তাই না? গি আমি অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছি। কি বলে মিস্টার অসভ্য, মাথা ঠিক আছে তো? আরিশ খু আমার মাথা ঠিক আছে, তোমারটা আজ ঠিক করব গো। আমি আবারও অবাক, মনের কথা কি মিস্টার অসভ্য শুনতে পায়? তা আমার জুসের সকালে কি মিশিয়েছ? আমার দিকে না তাকিয়ে কথাগুলো বলল। এখন তো তুই শেষ তাহিয়া, পায়ের জন্য পালাতেও পারবি না। আমার ভাবনার মাঝেই সে আমার পাশে এসে বসল। আমি তার দিকে তাকিয়ে একটা শুকনো ডোক দিলাম আর বললাম, কখন কি মিশাবো, সবাই তো ভালো বলল। সে আমার আরেকটু কাছে এসে বলল, কি মিশিয়েছ? আমি ছেলবন চোখ বন্ধ করে। আরিশ ঘুম। তা কেন করেছ? আমি সামি রাতে ফ্লোরে ঘুমাইছি, এটা তার শাস্তিস্বরূপ। আরিশ তাহলে ম্যাডামের কি আমার সাথে ঘুমানোর ইচ্ছে ছিল? বাসর করার ইচ্ছে ছিল বললেই হতো। আমি ফেই না না কি বলছেন এসব, আমি বাসর করব তাও আপনার মতো একটা অসভ্য লোকের সাথে। আরিশ আচ্ছা সে কথা বাদ দাও, জানো তো আমার মুখে এখনও লবণের স্বাদ লেগে আছে, তাই এখন মুখটাকে মিষ্টি করতে হবে। এই বলে সে আমার দিকে এগিয়ে এলো। চলবে। প্লিজ লাইক করুন, কমেন্ট করুন আর বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।